শুভ সকাল, আসসালামু আলাইকুম। এখন সকাল সাতটা বাজে। হঠাৎ করে শুনলাম সকালবেলা বড় আপু আসছে সারপ্রাইজ দেওয়ার জন্য। এই যে আমার ছোটটা ভাইয়ের সাথে ঘুমিয়েছে আজকে। তারা কেউই এখনো জানে না যে বড় আম্মু আসছে। সবসময় সকালবেলা এসে আমার বড় বোন আমাদেরকে সারপ্রাইজ দেয়, রান্না বাড়া করে নিয়ে আসে। আমি আমার যথাসাধ্য চেষ্টা করছি, আমি যে জানি সেটাও আমার বোন জানে না। তাড়াতাড়ি করে আমিও রান্না শেষ করছি। দরজায় নক হচ্ছে, সময় সাতটা বিশ বাজে, দেখি কে আসলো। আপু চলে আসছে। সালাম দিছো বড় আম্মুকে? হ্যাঁ, ভুলে গেছে।
লেগে
সালাম দাও এখন।
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম।
শুভ সকাল।
শুভ সকাল।
এবার খালা ভাগ্নির গল্পের পালা চলছে। এই ফাঁকে আমি একটু আপুকে বেলের শরবত করে দিই। নাস্তারও সময় হয়ে গিয়েছে, সকালে না খেয়েই আসছে মনে হয়। বেলের শরবতটা ঠান্ডা ঠান্ডা দিলাম, দিয়ে তাড়াতাড়ি করে সকালে নাস্তার আয়োজন করছি, কারণ আপু যা নিয়ে আসছে তাতে খাবার হয়ে যাবে আমাদের, আর রান্না করতে হবে না। তারপর আমি যতটুকু পেরেছি করেছি। তো আজকে আর ওভাবে সময় দিতে পারলাম না ভিডিওতে। আলহামদুলিল্লাহ আমার বড় বোনকে দেখে খুবই ভালো লাগলো। আমার পুচকিটাও স্কুলের সময় হয়ে গেছে।
বড় আম্মুকে আল্লাহ হাফিজ দিয়ে যাও,
আল্লাহ হাফেজ।
সালাম দিয়ে যাও।
আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।
মুখে বের করো এটা। কার সাথে বসবে আজকে?
ওয়াইন দিলাম।
অনিলের সাথে। ওকে, ঠিক আছে, আল্লাহ হাফেজ,
আল্লাহ হাফেজ।
যাও।
বাবা।